রেকর্ড তুষারঝড়ে নিউ ইয়র্ক স্টেটে চরম দুর্ভোগ তৈরি হয়েছে। এর মধ্যে তীব্র ঠান্ডায় প্রাণ হারিয়েছেন ৭ জন। জরুরি কাজে ঘর থেকে যারা বের হচ্ছেন পড়ছেন চরম ভোগান্তিতে। স্কুল বন্ধ ঘোষণা করে সোমবার রিমোট ক্লাসে যোগ দিয়েছে শিক্ষার্থীরা। সিটি মেয়র জোরান মামদানি বলছেন, জনজীবন দ্রুত স্বাভাবিক করে আনতে তার প্রশাসন কাজ করছে।
৮ বছর পর আবারও এতটা তীব্র তুষার ঝড় দেখল নিউ ইয়র্কের মানুষ। রবিবার দিনভর তুষার ঝড়ে অনেকটা বিধ্বস্ত নগরীতে পরিণত হয়েছে পুরো সিটি। ৫টি বরোর মধ্যে সর্বোচ্চ তুষারপাত রেকর্ড হয়েছে ওয়াশিংটন হাইটসে প্রায় ১৪.৯ ইঞ্চি। এমনকি সেন্ট্রাল পার্কেও ২০২১ সালের পর রেকর্ড ১১.৪ ইঞ্চি তুষার জমেছে। সোমবার ঘর থেকে যারা বের হয়েছেন তারা পড়েছেন চরম দুর্ভোগে। সাইডওয়াকগুলো কিছুটা হাঁটার উপযুক্ত করা হলেও পিচ্ছিল হওয়ায় ঝুঁকি নিয়ে পথ চলতে হচ্ছে পথচারীদের। রবিবার দিনভর ঝরে পড়া তুষার ও প্রধান সড়কগুলো থেকে তুষার সরিয়ে রাস্তার পাশে রাখায় পার করা ব্যক্তিগত গাড়িগুলো বের করতে ব্যাপক ভোগান্তিতে পড়তে হয় গাড়ির মালিকদের। কোথাও কোথাও এক একটি গাড়ি বের করতে ১ ঘন্টার কাছাকাছি সময় লেগেছে চালকদের। এর মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সিটি জুড়ে অল্টারনেট পার্কিং নিষিদ্ধ করা হয়েছে। তবে এমটিএ চেয়ার জানিয়েছেন, নাগরিকদের চলাচল নিরাপদ করতে পুরো স্বাভাবিক রাখা হয়েছে সাবওয়ে ও বাস যোগাযোগ। ১৫,০০০ এমটিএ কর্মী এজন্য কাজ করছেন। তবে অন্য সময়ের তুলনায় সাবওয়ে ও বাসে বাড়তি সময় লাগছে। সোমবার সিটির স্কুল বন্ধ থাকায় ৪০০,০০০ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা রিমোট ক্লাসে যোগ দিতে হয়েছে। শিক্ষা ব্যবস্থা স্বাভাবিক রাখতে স্কুল চ্যান্সেলরের নেতৃত্বে পুরো বিষয়টি তদারকি করা হয়েছে। সকালে সংবাদ সম্মেলন করে মেয়র মামদানি জানিয়েছেন, ৫,০০০ স্যানিটেশন কর্মী দিনরাত ২৪ ঘন্টা কাজ করছে। তীব্র ঠান্ডায় নিউ ইয়র্কে এখন পর্যন্ত ৭ জনের প্রাণহানি হয়েছে। এ অবস্থায় তাপমাত্রা কমতে থাকায় এর মধ্যেই গৃহহীন ১৭০ জন মানুষকে সড়ক থেকে সরিয়ে আনা হয়েছে। দায়িত্ব নেওয়ার পর এটি তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের কাজ হলেও নিজেকে সফল দাবি করা মেয়র মনে করছেন মঙ্গলবারের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করে আনতে পারবেন।
Full food will be provided at each of these sites. That is in addition to the 126 shelters, over 50 hospitals, and 35 safe havens where people in need can come in.
এই মুহূর্তে ৫টি বরোর বাসিন্দাদের জন্য হিটিং সিস্টেম চালু রাখার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করছে সিটি প্রশাসন। ঘরের বাইরে যারা জরুরি কাজে বের হচ্ছেন তারা মহাবিপাকে পড়ছেন, কারণ তাদের প্রত্যেককে নিজ নিজ গাড়ি বের করার জন্য এরকম উঁচু বরফের স্তর সরিয়ে নিতে হচ্ছে। তুষার স্তর সরিয়ে তারা যেতে হচ্ছে গন্তব্যস্থলে এবং পুরো যোগাযোগ ব্যবস্থাটা অর্থাৎ সিটির বাইরের যে অংশ সেটি অনেকটাই নাজুক অবস্থায় চলে গিয়েছে। অন্যদিকে যারা ঘরের ভিতরে আছেন, বিশেষ করে সিটি প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হলো চলতি সপ্তাহে তাপমাত্রা ক্রমাগত কমতে থাকবে। এ অবস্থায় প্রতিটি ঘরে প্রতিটি নাগরিক যাতে হিটিং সিস্টেমটা চালু থাকে এবং সেটি নিশ্চিত করা যায়, সেটিকেই বড় চ্যালেঞ্জ মনে করছে সিটি প্রশাসন। মেয়র মামদানি মনে করছেন মঙ্গলবারের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক করে আনা সম্ভব হবে। তবে অভিজ্ঞরা বলছেন যে পুরো একটা সপ্তাহ লেগে যাবে নিউ ইয়র্ক সিটিকে আগের রূপে ফিরতে। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।